নবী বলেন, দুনিয়ার মানুষের অন্তরের ভেতরে দুনিয়া দুনিয়ার ভাব আছে, কিন্তু আমি মুহাম্মদকে আল্লাহ আগের থেকে তৈরি করে নিলেন। একদিকে আমার মা বাবা সব হারিয়ে ফেললাম, দুনিয়াতে আসার আগে আমার বাবা নাই, অল্প বয়সে মা হারাইলাম, আট বছরে দাদাকেও হারিয়ে ফেললাম। আবার আমার ভেতরগত কোনো দুনিয়ার লোভ যেন আমাকে আকৃষ্ট করতে না পারে, আল্লাহ এজন্য আমাকে ওপেন হার্ট সার্জারি করেছেন জিন্দেগিতে চারবার। কয়বার? নবী বলেন, জিব্রাইল আমিন আসলেন, আমাকে বাইতুল্লাহর হাতিমে চিতভাবে শোয়াইলেন, বুকটাকে চিরলেন, ভেতর থেকে কলবটাকে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়ে ধুইলেন, আবার ভেতরে কলবটা রাখলেন, আস্তে করে চাপ দিলেন, আগের মতো সুন্দর সুস্থ হয়ে গেলাম, রক্ত গেল না, সেলাই লাগলো না, ব্যথাও পেলাম না। এইভাবে কুদরতের ওপেন হার্ট সার্জারি আল্লাহ পাক করাইছেন কয়বার? শুধু কি তাই, আল্লাহর নবী এতটা শক্তিওয়ালা নবী, এতটা মেধাওয়ালা নবী আমার দুনিয়ার কারো কাছে কোনো কিছুই পড়েন নাই, কারো কাছ থেকে নবী কিছু শিখেন নাই। এই জন্যই নবীকে বলা হয় উম্মি নবী। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মি নবী পাঠাইছেন। উম্মি মানে অক্ষর জ্ঞানহীন, অক্ষর জ্ঞানহীন মানে মূর্খ। অক্ষর জ্ঞানহীন কথার অর্থ কি? আমার নবী মূর্খ। তো উম্মি মানে কি? উম্মি কথার অর্থ হলো নবী পৃথিবীর কারো কাছ থেকে পড়ালেখা শিখেন নাই। ব্যাখ্যা সাপেক্ষ। অক্ষর জ্ঞানহীন বললে নবীর এহানত হবে, ইজ্জতের উপরে আক্রমণ হবে, গুনাহ হবে। আমার নবী কারো থেকে কিছু পড়েন নাই, শিখেন নাই, যে কারণে জিব্রাইল আমিন আইসা রেশমি কাপড়ের মধ্যে কোরআনের আয়াত ধরলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কাপড়টা ধইরা কয়, নবী পড়েন। নবী বলেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিব্রাইল আবার চাপ দিলেন, ইকরা। নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এরকম কয়বার চাপ দিছেন?
এমন একটা কোরআন দিলেন আমার নবীর উপরে, যেই নবীর দ্বিতীয় কোনো নবী নাই, যে নবীর কোনো তুলনা নাই। কিতাব দিলেন কোরআনুল কারীম, এমন একটা কিতাব যে কিতাবের মতো দ্বিতীয় কোনো কিতাব নাই, যে কিতাবটা ধরলে সওয়াব, পড়লে সওয়াব, দেখলে সওয়াব, শুনলেও সওয়াবি। কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলম ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। এমন এক দামি কিতাব, যে কিতাবটা তাকায় দেখবেন তাতেও বরকত, শুনবেন তাতেও বরকত। আমি পড়িয়া যেই সওয়াব পাবো, আপনি শুধু শুনবেন তাতে সওয়াব পেয়ে যাবেন। ওই কোরআনটার ওজন মাত্র আড়াইশো গ্রাম, কয় গ্রাম? কিন্তু হাকিকতে ওজন কত? পাহাড় বলে আল্লাহ এই ওজন সইতে পারুম না। আমার নবীরে এত তৈরি কইরা চল্লিশ বছরের পুরা শক্তিধর বানাইয়া মাত্র পাঁচটা আয়াত দিয়ে ভাড়াইছে। জিব্রাইলের চাপে কোরআনের আয়াত নবী আর বরদাস্ত করতে পারেন না। নবী বলেন আমার মরণের কষ্টর থেকেও বেশি কষ্ট ডিগ্রি মিগ্রি ছাড়া জ্বর। কার? সৃষ্টির শ্রেষ্ঠ নবী, যার কোনো তুলনা, জ্বর উঠে গেছে। নবী বলেন আমি ভয় পাইতেছি মরণ হয়ে যাবে। এই যে পাঁচ আয়াতের চাপ দিয়ে গেল জিবরাইল, তিন বছরে খবর নাই। এবার বুঝেন ওজনটা কত। তিন বছর পরে আবার হাজির, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। এভাবে আল্লাহর নবীর কাছে কোরআন পাঠাইলেন, অল্প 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 করে, ফাঁকে ফাঁকে আয়াত, সূরা, কিছু আয়াত, এইভাবে দিতে দিতে পুরা তিরিশ পারা কোরআন আমার নবীর কাছে কমপ্লিট করতে কয়দিন লাগছে? কথা কন, সন্দেহ আছে? কয় বছর? যেই কোরআন নবীর কাছে, সৃষ্টির শ্রেষ্ঠ মেধা সম্পন্ন নবী, তার কাছে আসতে যদি তেইশ বছর লাগে, ওই কোরআন আপনি রাতারাতি হইলে মুফাসসির হইবেন। এই চালাকি কে শিখাইছে আপনার? এত সোজা মনে করছেন কোরআন শরীফ? এত সোজা? দুনিয়ার কোন মানুষ যদি বলে আমি কোরআন শরীফ একা একা শিখবো, আর কারো কাছে যাব না, আপনারা আমাকে সহজভাবে জবাব দেন, উনত্রিশটা অক্ষর আসেনি? আলিফ বা তা সা আছে না? কেউ যদি বিশুদ্ধভাবে অক্ষরগুলো শিখতে চায়, কোন ওস্তাদ ছাড়া যদি শুদ্ধ করে শিখতে চায়, কিয়ামতের আগে পারবে?
উনত্রিশটা অক্ষর শিখতে যদি ওস্তাদ লাগে, তাফসির শিখতে কেন ওস্তাদ লাগবে না? ফেকা শিখতে কেন ওস্তাদ লাগবে না? যারা বলে আমরা ব্যক্তি মানি না, মাযহাব মানি না, কোনো মুরব্বি মানি না, খোদার কসম তারা ভণ্ড। আল্লাহ ব্যবস্থা দিছে কয়টা? কিতাবও মানতে হইব, মুরব্বিও মানতে হইব। আল্লাহর জগতের শুরু থেকেই সিস্টেম এরকম, ওস্তাদও লাগবে, কিতাবও। যারা বলে আমরা শুধু কিতাব মানি, আমরা ব্যক্তি মানি না, তারা গোমরা। যারা বলে ব্যক্তির গোলামি করি, কিতাবের তোয়াক্কা করি না, তারাও গোমরা। আর যারা বলে আমরা কিতাব মানি, ব্যক্তিও মানি, আল্লাহর রাজি খুশির জন্য, তারাই হলো আহলে হক। নবী কোরআন পাইছেন আর তেলাওয়াত করে শুনান। নবীর প্রথম কাজ ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তেলাওয়াত শোনাও, উম্মতের তেলাওয়াত শিখাওয়ার শোনাও। নবী তেলাওয়াত করেন, শুনে শুনে মানুষের দিলটা নরম হয়ে যায়। নবীর তেলাওয়াত মজার তেলাওয়াত। দুশ্মনেরা গভীর রাতে গিয়া আমার নবীর জবান মোবারকের তেলাওয়াত শুনে। নবী তেলাওয়াত করেন, এক আল্লাহর ইবাদত করো, আবার বলে রহমানের ইবাদত করো। মুশরিক দুশ্মনেরা কয়, মুহাম্মদ আসলে কি কোরআনটা তুই নিজে বানাইছো না তোর রবের কালাম? রবের কালাম যদি হয় একবার আল্লাহর নাম কও আর একবার রহমানের নাম কও, একটু ভালো করে বুঝায় কও মানির রহমান, রহমানের পরিচয় কি? একবার বলো আল্লাহর ইবাদত করার জন্য, আর একবার রহমানের দিকে ডাকো, রহমানের পরিচয় দাও। আল্লাহ রহমানের পরিচয় নিয়া কোরআনের সূরা নাজিল করলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি, রহমান হলেন তিনি, আল্লামাহুল বায়ান, বয়ান শিখাইলেন যিনি। পয়গম্বর বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, জমিনের মধ্যে শ্রেষ্ঠ ওরা, এদের উপরে আর জমিনে কেউ শ্রেষ্ঠ নাই যে শ্রেষ্ঠ কিতাব শিখে এবং অন্যদের শিখায়। শ্রেষ্ঠ কিতাবের নাম কি বলেন? আবার বলেন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলায়া জালাসতু কাদিম বখা কুরআ কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো।
রহমানের পরিচয় আল্লাহ দিয়ে দিলেন। রহমান হলেন তিনি কোরআন শিখাইলেন যিনি, রহমান হলেন তিনি মানুষ সৃষ্টি করলেন যিনি, রহমান হলেন তিনি যে বয়ান শিখাইলেন যিনি। আল্লাহ বলতে গিয়া এমন ভাবে বললেন, বাস্তবতার একটু উল্টা হয়ে গেল। আল্লাহ বলেন, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ বানাইছি। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমরা দেখি না, আগে আমাগো সৃষ্টি, পরে হলো আমাদের কোরআনের শিক্ষা। আমরা কেউ কোরআন পড়ে আসি নাই, আসার পরে কোরআন শিখছি। কথা বলেন না কেন? আমরা কোরআন শিখে আসছি না আসার পরে শিখছি? আসার পরে। তাহলে তো এভাবে বলার দরকার ছিল, আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কোরআন। আগে মানুষ বানাইছেন, পরে কোরআন শিখাইছেন। আল্লাহ উল্টা বললেন কেন? ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। হাকিমের কোনো কাজ হিকমত থেকে কখনো খালি না, জ্ঞানীদের কোনো কথা জ্ঞান থেকে শূন্য হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে উল্টা বললেন কেন? মুফাসসিরিনে কেরাম তার জবাব দিছেন, এরে দুনিয়ার মানুষ, আল্লাহর কাছে ওই মানুষ কোরআন আগে শিখাইয়া মানুষ বানাইছেন, এই কথা বললেন কেন? বলে আল্লাহর আদালতে অনেক ধরনের মানুষ, তবে এক ধরনের মানুষ নাজাত পাবে। দুনিয়াতে বংশগত মানুষ আছে, পরিচয় হিসাবে জন্মগত মানুষ, আর একদল মানুষ হলো গুণগত মানুষ, গুণের মানুষ। আল্লাহর কাছে বংশগত মানুষের দাম নাই, আল্লাহর কাছে জন্মগত মানুষের মূল্য নাই। আল্লাহর কাছে মূল্য হলো একমাত্র গুণের মানুষ যারা, তাদের মূল্য। কোন মানুষ? গুণের মানুষ। আদম নবীর বংশে আমরা আসছি, আমরা বংশগত মানুষ। আমাদের বংশগত পিতা আদম আলাইহিস সালাম, জন্মগত বাবা আমারে যিনি জন্ম দিলেন তার ঔরসে আমি আসছি, সে আমার জন্মগত বাবা, আমি তার জন্মসূত্রে সন্তান। আল্লাহর কাছে এই হিসাবেও কোনো মূল্য নাই। আল্লাহর কাছে মূল্য হলো একমাত্র গুণের মানুষের মূল্য। আর এই মাদ্রাসাগুলোতে গুণের মানুষ বানায়, আলেমরা গুণের মানুষ বানায়, বংশগত মানুষগুলোরে ধইরা ধইরা নবী গুণের মানুষ বানাইছেন, জন্মগত মানুষগুলোরে ধরে ধরে নবী গুণের মানুষ বানাইছেন। গুণের মানুষ কারে কয়? ভালো করে মনে রাখবেন, যেই জিনিসটা যেই কাজের জন্য বানানো হয় ওই কাজটাই হলো ওই জিনিসের গুণ। মনে থাকবে? যেই বস্তুটা যে কাজের জন্য সৃষ্টি করা হয়, তৈরি করা হয়, ওই কাজটাই ওই বস্তুর গুণ। মাইকওয়ালা মাইক বানাইছে কেন বলেন? আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে কেন বলেন? আলো দেওয়ার জন্য, আলো দেওয়া বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে কেন?
বাতাস দেওয়ার জন্য বাতাস দেওয়া পাখার গুণ। মাইক যদি আওয়াজ না দেয় সবাই ফেলে দিয়ে বলবে এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় সবাই ফেলে দিয়ে বলবে এটা গুণের বাতি না। পাখা যদি বাতাস না দেয় সবাই বলবে গুণের পাখা না। ঠিক নেই? মাইকের গুণ কি? পাখার বাতির গুণ কি? পাখার গুণ কি? কথা বলেন না কেন? মানুষের গুণ কি? মানুষ আল্লাহ কেন বানাইছেন? যেই জিনিসটাকে যে কাজের জন্য বানানো হয় ওই কাজ হলো ওই জিনিসের গুণ। মানুষ কেন বানাইছেন আমার আল্লাহ? মোবাইল চালানোর জন্য, বিড়ি টানার জন্য, আলেম ওলামাদের বিরোধিতা করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ বানাবার একমাত্র কারণে বাদা। বলেন কি? আর এক আয়াতে আল্লাহ বলেন খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মানুষকে আমলের পরীক্ষা দেওয়ার জন্য জমিনের মধ্যে প্রেরণ করেছেন। ও দুনিয়ার মানুষ, মানুষ বানাবার একমাত্র কারণ হলো ইবাদত। কার ইবাদত? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহা। ইবাদত করার জন্য আল্লাহ মানুষ বানাইছেন। মানে ইবাদত কেমনে করবেন? নিয়ম জানা লাগবে নি? লাগবে। নিয়ম জানার জন্য দুই ব্যবস্থা, ওই আগের কথা, কিতাব লাগবে, ব্যক্তি লাগবে। কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব কোরআন, ব্যক্তির মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি রহমাতুল লিল আলামিন, তিনিও কোরআন। কোরআন দুইটা, বলেন কয়টা? ওলামায়ে কেরাম বলেন আল্লাহ কোরআন দিছেন দুইটা, একটা হলো থিওরিক্যাল কোরআন আর একটা হলো প্র্যাকটিক্যাল কোরআন। থিওরিক্যাল কোরআন হলো কাগজের, যেটা আমাদের কাছে আছে, আর প্র্যাকটিক্যাল কোরআন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি প্র্যাকটিক্যাল কোরআন। কথা বুঝেন নাই? নবী নাই, কিন্তু থিওরিক্যাল কোরআন আমাদের সামনে পেশ করা আছে। ওই কোরআনটা দেখো কেমনে ইবাদত করবা। নবী কোরআন থেকে ধরে ধরে উম্মতের ইবাদতের নিয়ম শিখাইছেন। অতএব বান্দা, ইবাদতের জন্য আল্লাহ আমাদের বানাইছেন, ইবাদত কেমনে করব তার নিয়ম জানার জন্য আমার আল্লাহ কোরআন দিলেন, নবী দিলেন। ওই কোরআনটা দেখা শিখো ইবাদত কেমনে করবা। তাহলে কোরআন শিখতে হলে ব্যক্তি লাগবে, শ্রেষ্ঠ ব্যক্তি নবী। নবী তো নাই, এখন কি করবেন? কারণ নবীর স্থানে আছে একমাত্র কারা? ওলামায়ে আহলে হক। ওলামায়ে আহলে হক, এদের কাছে যাও, কোরআন শিখো, এবাদাতের নিয়মটা শিখে নাও। তাহলে সব কথার মূল কি? এবাদাত শিখার গাইড হলো কোরআন, কোরআন বুঝার গাইড হলো হাদিস। কথা ঠিক নেই? কোরআনের মাধ্যমে ইবাদতের নিয়ম শিখো, এরপরে ইবাদত করো। এই দিকে ইঙ্গিত করে আমার আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আমি কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানাইছি। অর্থাৎ কোরআন শিখিয়া যারা ইবাদত করবে তারা গুণের মানুষ, গুণের মানুষেরাই বিনা হিসাবে জান্নাতি। গুণের মানুষ, আমরা কিসের মানুষ? গুণের মানুষের মূল্য বেশি। এই জন্য আমরা গুণের ময়দানে বসছি। এই মজলিসটাও গুণগত মজলিস, এই জন্য এখানে বসার সাথে সাথে সবার গুনাহ মাফ। আরো আস্তে করে বলে, আমরা গুণের মানুষ হতে পারলে জীবন ধন্য। যারা গুণের মানুষ না, এদের চলাফেরায় কোনো গুণ নাই। কুত্তায় যেমন দাঁড়ায় প্রস্রাব করে, এরাও দাঁড়ায় প্রস্রাব করে। গরু যেমন হাঁটে আর চাটে, এরাও হাঁটে আর চাটে। কথা ঠিক নেই? বানরের যেমন ডান হাত বাম হাত নাই, যা পায় তাই খাইতে থাকে, জিজ্ঞাসা সার নাই কোনটা হালাল কোনটা হারাম, পাইলেই খায়। যারা গুণের মানুষ না, এদের মধ্যে হালাল হারামের ভেদাভেদ নাই, পাইলেই খায়। হারাম পাইলেও খায়, হালাল পাইলেও খায়, এদের কোনো চিন্তাই নাই। অথচ চিন্তা নামক একটা জিনিস আল্লাহ মানুষের দান করছেন, আর কাউকে দান করেন নাই। এজন্য আল্লাহ কোরআনে বলেন, চিন্তা করার মতো কলব দান করলাম, যারা করে না কলবের বিচার হবে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলেন, এ দুনিয়ার মানুষ, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। কম না বেশি? বলেন না কেন? কেন? কলব আছে, ফিকির করার মতো অবস্থা আছে, করে না। চোখ দিলাম দেখার জন্য দেখে না, কান দিলাম শোনার জন্য শুনে না। শুনে ঠিক, আমি যেটা শুনতে গেছি এটা শুনে না। দেখে ঠিক, আমি দেখতে গেছি কোরআন, দেখবি মা, দেখবি বাবা, দেখবি ভাই, দেখবি আলেম, দেখবি কাবা, হে দেহে মোবাইল, কবিরা গুনাহ দেখে। শুনতে বলছি কোরআনের আওয়াজ, আল্লাহর আওয়াজ, দ্বীনের আওয়াজ, মা বাবার আওয়াজ, ওলামায়ে কেরামের আওয়াজ, সে শুধু গানের আওয়াজ শুনে। এরা অধিকাংশ জাহান্নামে যাবে। কলব দিলাম ফিকির করার জন্য, কেন করে না? কেন সুন্দর করে আমার আল্লাহ আসমান বানাইছেন, এত বিশাল আসমান, নিচে দিয়ে কোনো খুঁটি নাই, উপর দিয়ে কোনো রশির টানাও নাই, নড়াচড়াও করে না। এদিকে তাকাইয়া যারা জ্ঞানী তারা বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, তুমি কিছু অনর্থক বানাও নাই, সব আমাদের জন্য বানাইছেন। এত বিশাল আসমান আমার জন্য, সূর্য আমাদের জন্য। সূর্যের কারণে পুরা বছরের ক্যালেন্ডার বানায় দিছেন সূর্যটারে। কথা ঠিক না? বছরের হিসাব তিনশো পঁয়ষট্টি দিন আমরা সূর্যের হিসাব দিয়ে আমরা চলি। আর আরবি মাসগুলো আল্লাহ চাঁদের ক্যালেন্ডার বানায় দিছেন। শুধু কি তাই নিয়ে, সূর্যের আলো যদি না থাকে ফল ফসলে আর কোনোদিন কালার আসবে না। যত কালার আসে কিসের থেকে? সূর্য থেকে। আর চাঁদের থেকে আসে মজা, মিষ্টি হোক, লবণ হোক, তিতা হোক, সব চাঁদের আলোতে তৈরি হয়। দেখবেন আম গাছের গোড়ায় গিয়া যেই আমের ভিতরে রাতে চাঁদের আলো বেশি, যেই সাইডে ওই সাইডের আম মিষ্টি বেশি। যেই পার্শ্বে সূর্যের আলো বেশি পড়বে ওই সাইডের ওই পার্শ্বের আমগুলো কালার হয় বেশি। আমনে একটা ঢাকনা, কোন একটা বল, বল বা এটার কি কয়, ভাত নেওয়ার মতো একটা পাত্র, এটা আপনি বাসার সামনে ঘাসের উপরে রেখে দিবেন, তিন দিন পর উঠে দেখবেন এই অংশের ঘাসগুলো কি হয়ে গেছে, সাদা হয়ে গেছে, সূর্যের আলো পায় নাই। তাহলে আমরা গুণের মানুষ হতে চাই না বংশগত মানুষ হলেই হবে? আরে মিয়া, নবীর জন্মে, নবীজির ঔরসে জন্ম নিয়েও জান্নাত নাই। কে? কেনান। কার ঘরে আসছে? নূহ আলাইহিস সালামের ঘরে। আর হেই নূহ সাড়ে নয়শো বছর কানতে কানতে বেহুশ। আল্লাহ এত কান্না পছন্দ করছেন, আল্লাহর নাম বাদ দিয়ে ডাকছেন ইয়া নূহ, হে কান্নাওয়ালা গোলাম, ক্রন্দনকারী। নাম কিন্তু নুহু না, নাম হলো আব্দুল গফফার। কি নাম? গফফারের গোলাম। কেউ বলছেন আব্দুল জব্বার। আল্লাহর নাম ধরে ডাকেন নাই, কি ধরে ডাকছেন? তার গুণ দিয়া। কি দিয়া? তার গুণটা কি? বেশি বেশি কানতেন। ইয়া নূহ, হে ক্রন্দনকারী। তার ছেলে সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করছে নূহ নবী। এর মধ্যে আর ছেলেটারে হেদায়েতের দরজায় নিতে, হেদায়েতের মালিক কে? মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যারে হেদায়েত দিবেন কেউ তারে গোমরা করতে পারবে, আর আল্লাহ যারে হেদায়েত দিবেন না কেউ তারে হেদায়েতের মালা পরাতে পারবে। চালাক বাঙালি কেউ তো আমরা তো কোনো দোষই নেই না, আল্লাহ হেদায়েত দিলে ভাইব, না দিলে কেউ দিতে পারবে না, তো আমগো দোষ কি? আল্লাহ হেদায়েত দিছে, আমরা পেয়েছি, যাগো দেয় নাই তারা পায় নাই। আল্লাহ কয় আমি কার বেলায় দেওয়ার চিন্তা করব, কার বেলায় দেওয়ার হেদায়েত চিন্তা করব না। আমি আল্লাহ তাদের বেলায় হেদায়েতের চিন্তা করব যারা আমার কাছে হেদায়েত চাইবে। যারা চাইবে না আমি এগো হেদায়েত দেওয়ার চিন্তাও। যেমন আবু জাহিল্লা হেদায়েত চায় না, এই জন্য পায় নাই। নবী চেষ্টাটা কম করে নাই। এরপরও কালেমা পড়ে না আবু জাহাল, হাতের মুষ্টিতে পাথর নিয়ে কয় মোহাম্মদ, কি পড়বেন আপনারা? এটাও শিখিয়ে দিতে হবে। জেলাফি থাকলে পড়তেন, বাঙালি না, জেলাফি না থাকলে দরুদ পড়ে না। অথচ সব সময় দরুদ পড়া দরকার, হাঁটতে চলতে উঠতে বসতে সব সময়। মসজিদে ঢুকবেন সেখানেও দরুদ। রসুল বলেন আসমান জমিনের মাঝখানে কোন দোয়া আরশে আজিমে যাবে না যেই দোয়ায় দরুদ নেই। মসজিদে ঢুকতে দোয়া আসেনি, বেরোইতে দোয়া আসেনি, দরুদ ছাড়া যতদিন পড়ছেন কবুল হবে না। আগে পিছে দরুদ পড়েন নাই, দোয়া কবুল হবে না, দরুদ লাগবে। তো কেমনে পড়বেন? মসজিদে নববী রহমাতুল্লিল আলামিনের সালাম দিতে যায়, বাবু সালাম গেটের মধ্যে লেখা আছে দরুদ হইরা দোয়া পড়ো। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা গফিরলি ওয়াফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহর নামে শুরু কইরা দরুদ পড়লাম নবীর উপরে, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপরে দোয়া হইল আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এরপরে দোয়া হইল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। দরুদ নাই। আহ, দাবি করে আশেকে রাসূল, দরুদ শরীফ পড়ে না, মাঝে মাঝে পড়ে যখন জেলাফি থাকে, অনুষ্ঠান থাকে। আর অনুষ্ঠান মানেই তো খাওন, খাওন আছে তো দরুদের পাওয়ার বেড়ে যায়। এছাড়া আর কোনো সময় দরুদ পড়ে না। অথচ বিছানায় শুয়ে আছেন, ঘুম আসে না, দরুদ পড়েন। যত পড়বেন অত লাভ, অত লাভ, অত লাভ। আল্লাহ আমাদের সবাইকে দরুদের আমল করার তৌফিক দান করেন। ভাইরা আমার, আবু জাহিল্লা হাতের মধ্যে কি নিছে? পাথর নিয়ে কয়, যদি এখন বলতে পারো আমার হাতে কি আছে, আমি এখন নবী মানবো, কালেমা পড়ব। নবী কি খুশি! কয়, চাচা আসলে আপনি কালেমা পড়বেননি? কহা পড়ব। আমি তো বলতে পারবো না আপনার হাতের মধ্যে কি আছে। কেন পারবা না? কয়, আমি তো গায়েবের মালিক না। গায়েবের মালিক কে? তবে এতটুকু বলতে পারি, এই হাতের মুষ্টির মধ্যে যা আছে একটা আওয়াজ দাও। পাথরগুলো কালিমায় শাহাদাত পড়তে শুরু করল। পাথর কথা বলতে পারে? জীবনেও পারে না। মাওলার কুদরতে পারে। অসম্ভবকে সম্ভব করার কুদরত কার? এটা যদি নবীদের মাধ্যমে প্রকাশ পায় এর নাম মুজিজা। এটা যদি কোনো আল্লাহওয়ালার মাধ্যমে প্রকাশ পায় এর নাম কারামত। যারা বলে আমরা ওলিয়া উলিয়ার কারামত বিশ্বাস করি না, এরা গোমরাহ। এরা কি? গোমরাহ। আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি সারা বাংলাদেশে যেই পণ্ডিত কয় আমরা ওলিও মানি না আউলিয়াও মানি না, এরা বুখারী শরীফও মানে না, কোরআন শরীফও মানে না, এরা ভণ্ড। কি এরা? ভণ্ড। কালেমায় শাহাদাত যখন পাথরগুলো পড়া শুরু করলো, আবু জাহিল্লা পাথরটি মাটিতে ফালায় কয়, ও আল্লাহ তুমি বড় জাদুকর, মুহাম্মদ তুমি বড় কি? তাহলে হেদায়েত চাইছে? চায় নাই, হেদায়েত পায় নাই। ওমরের মতো বেড়া তরবারি নিয়ে দৌড় নবীরে কল্লা ফেলে দিবে, কিন্তু হঠাৎ আল্লাহ কুদরতের দ্বারা কবুল করছেন, নবীও চাইতেছেন। ওদিক থেকে ওমরের দিলটাও নরম হয়ে গেছে, বোনের কান্না দেখা এবার রেডি হয়ে গেছে। যেই কোরআন এত সুন্দর, যা শিখাইছে সে না জানি কত সুন্দর। সে ওমর তওবা করে তাজা মুসলমান হয়ে গেল, তরবারি নিয়ে হাতে দাঁড়ায় গেল। পাঁচ মিনিটের মাথায় নবীর হাতে হাত লাগাইছে। নবীজির মহব্বতের কুদরতের আল্লাহর পাওয়ারই দুই চোখের তাওয়াজ্জু যখন লাগছে সিনার মধ্যে, ওমরের পাওয়ার বেড়ে গেছে, পাওয়ারওয়ালা কলব হয়ে গেছে, চার্জ ফুল, এমন ফুল। তরবারি নিয়ে দাঁড়ায় বাইতুল্লাহর পাশে গিয়ে, গাই বেঈমান, মুহাম্মাদের প্রয়োজন হবে না, আমি তার একজন ক্ষুদ্র খাদেম, সাতাইশ বছর বয়সে কালেমাটা ভইরা লাইছি, সামনে আয়। কোন মায়ের সন্তান যদি থাকো, মুহাম্মদের বিরোধী শক্তি তরবারি ওমরের যথেষ্ট। ওই আল্লাহ আসেনি? আল্লাহর ওই শক্তি আসেনি? আল্লাহ সবাইকে কবুল করে। হা, সেই ওমরকে আল্লাহ এত পাওয়ার দিছেন যে শয়তান ভয় পায়। চিন্তা করেন, যেই শয়তান আল্লাহর যুক্তি দিয়া কাজ করার চেষ্টা করলো, সেই ইবলিস ওমরের দেখলে দৌড়, আরে দৌড়, পিছনে তাকাবার আর সময় নেই। কেমন পাওয়ার আল্লাহ ওমরকে দিছেন যে শয়তান ভয়ে পালায়। গাজীপুরের এক বাঙালি কয়, শয়তান আমারও ভয় পায়, কারণ আমি যেই পরিমাণ শয়তানি জানি এটা শয়তানও জানে না, এজন্য আমারে দেখলেও দূরে থাকে। ওর থেকে বড় শয়তান আমি। ওর কাছে এত পরিমাণ চক্রান্ত নাই যে চক্রান্ত আমার কাছে আছে। আল্লাহ হেদায়াত দান করেন। তাহলে আমরা মানুষ হব কিসের মানুষ? গুণের মানুষ। গুণের মানুষ হতে হলে লাগবে এবাদাতের গুণ, এবাদাত শিখতে হলে লাগবে কোরআন, কোরআন পাইতে হলে লাগবে ভার্সিটি, রমনা পার্ক, হাতির ঝিল। কোরআন কোথায় পাবেন? জোরে বলেন। এটা কি? কোরআনের মাদ্রাসা। এটা বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কারো হাতে আল্লাহ। এই জন্য করোনা স্কুল বন্ধ, কলেজ বন্ধ, সব বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, কোরআনের মাদ্রাসা বন্ধ হয় নাই। আর কি দেখাইবে আল্লাহ? হা, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে। সারা দুনিয়ার বিধর্মীরা একজোট হয়ে গেছে মাদ্রাসা বন্ধ করার জন্য। হাজার হাজার মাদ্রাসার আগুন লাগায় দিল ভারতের জমিনে, আলেমের জিন্দা জবাই করে গাছের সাথে লাশ ঝুলায় দিল। কোরআনের আলো ভারতে রাখবে না, আল্লাহ চাইলেন ভারতে আলো রাখবো না, গোটা দুনিয়ার কোরআনের আলোর গোডাউন বানাবো ভারতের জমিনে। হাজার হাজার মাদ্রাসা পুরলো, আলেমরে জবাই করলো, কিন্তু আর সারা দুনিয়ায় তাকায় দেখো, আ আজহার বিশ্ববিদ্যালয় আসেনি কোথায়? মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের একটা শাখা পৃথিবীর কোন রাষ্ট্রে নাই। আর ওই ভারতের জমিনে আল্লাহ কোরআনের বাতির গোডাউন পাওয়ার হাউস বানাইছেন দেওবন্দ মাদ্রাসা। এমন কোন রাষ্ট্র পাওয়া যাবে কিনা অসম্ভব যেখানে দেওবন্দের আলো নাই।